সন্দেশখালী থেকে বাদুড়িয়া যাওয়ার পথে শুভেন্দু অধিকারীর কনভয়কে বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ। সরাসরি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই অভিযোগ তুলছে বিজেপি। একই রাস্তা দিয়ে তৃণমূল কর্মীরা যাচ্ছিলেন, সে সময় শুভেন্দু অধিকারীর কনভয় চলে আসায় সেখানে তৃণমূল কর্মীরা বাধা দেয় বলে অভিযোগ। ছবিটা একবার দেখুন।
আমি অবাক হয়ে গেলাম আজকে ভদ্র তৃণমূলকে দেখে। আমি সন্দেশখালীর ওপারে সমাবেশ করে যখন সরবেড়িয়া, রাজবাড়ি সরবেড়িয়া পেরিয়ে আমি মালঞ্চর দিকে আসছিলাম আপনাদের কাছে আসার জন্য, বক্স বাজিয়ে তৃণমূলের একটা বিসর্জনী যাত্রা দেখছিলাম। আগে দেখলে গালাগালি, বাপতলা, গাড়ির উপরে হামলা করা। দেখলাম কেমন ওরা বদলে গেছে। ওদের নেতারাই ওদের কর্মীদেরকে সরাচ্ছে, পুলিশ লাগেনি।
আপনাদের সামনে নেম টিভির ক্যামেরায় দুটি ভিডিও চিত্র তুলে ধরেছি, যেখানে প্রসঙ্গ একটি, কিন্তু উভয়ের বক্তব্য পরস্পর বিরোধী। অর্থাৎ কোথাও যেন মিথ্যে বা দ্বিচারিতার গন্ধ পাওয়া যাচ্ছে। তবে কি শুভেন্দু অধিকারী মিথ্যা বলছেন, নাকি ABP আনন্দ মিথ্যে তথ্য সম্প্রচার করছেন? এক প্রকারের দ্বিচারিতা বলা যেতেই পারে, উভয়ের কেউ একজন দ্বিচারিতা করছেন। একই সঙ্গে বলা যায় যে ভদ্রতাকে কারোরই দুর্বলতা ভাবা উচিত নয়। একে অপরের সঙ্গে সৌজন্যতা বজায় রাখুন। মূলত পশ্চিমবাংলার সাধারণ মানুষের উদ্দেশ্যে প্রত্যেক রাজনৈতিক দলের কর্মীরা একত্রিত হয়ে পাশে দাঁড়ান, তাদের উন্নয়নের দিকটি বেছে নিন। ধন্যবাদ।
আমি অবাক হয়ে গেলাম আজকে ভদ্র তৃণমূলকে দেখে।